কান ফিল্ম ফেস্টিভ্যালে ঐশ্বরিয়ার সঙ্গে নো মেকআপ লুকে ধরা দিলেন বারো বছর বয়সী তার মেয়ে আরাধ্যা রায় বচ্চন। তাকে নিয়ে কি হচ্ছে কথাবার্তা জানেন কি? কানের রেড কার্পেট অতি পরিচিত নাম ঐশ্বরিয়া রায় বচ্চন। বচ্চন বধূর স্টাইল স্টেটমেন্ট হামেশাই থাকে চর্চার কেন্দ্রবিন্দুতে। ফ্রেঞ্চ রিভারা বরাবরই মেতে ওঠে রায়সুন্দরীর জৌলুসে। বৃহস্পতিবার কানের রেড কার্পেটে কালো এবং সোনালি গাউনে সম্মোহিনী জাদু চালান করেন অ্যাশ। তবে দ্বিতীয় দিন অভিষেক ঘরণীর সাজ পোশাক দেখে নেটপাড়ার লোকেদের হাসির রোল পড়ে। কানের প্রথম অ্যাপিয়ারেন্সের জন্য ঐশ্বরিয়া বেছে নিয়েছিলেন ফাল্গুনী এবং সেন পিককের কালো এবং সোনালি গাউন। শুক্রবার রায়সুন্দরীর দেখা মিলল সবুজ রূপালী রঙের একটি সুন্দর ঝালরালা গাউন। নায়িকার ভাঙা ডান হাতে এদিনও প্লাস্টারের দেখা মিলেছে। নাটকীয় পোশাকের লম্বা টেল এবং সৌচ্চ হাতা রীতিমতো নজর কাড়ল সকলের। ঐশ্বরিয়ার এই লুক দেখেই মজা নিয়েছেন অনেকে। আরাধ্যার স্কুল প্রজেক্ট নাকি, কে ঐশ্বর্যকে এই স্টাইল করেছে। অনেকে আবার গেম অফ থ্রনসের ছায়া খুঁজে পেয়েছেন অ্যাশের নতুন পোশাকে। সাতাত্তরতম কান চলচ্চিত্র উৎসবে কাইন্ডস অফ কাইন্ডনেসের প্রিমিয়ারে দেখা মিলল অ্যাশের। কানের রেড কার্পেটে সাজ পোশাক নিয়ে এই প্রথমবার কটাক্ষের মুখে ঐশ্বরিয়া, এমনটা নয়, তবে কোনোদিন পাল্টা জবাব দেননি নায়িকা। তবে মূল বিষয় হলো কান ফিল্ম ফেস্টিভ্যালের দ্বিতীয় দিন মার্টিনেজ ব্যালকনিতে মা ঐশ্বরিয়া রায় বচ্চনের পাশেই নজর কাড়লেন নো মেকআপ লুকে বারো বছর বয়সী আরাধ্যা রায় বচ্চন। নীল রঙের ডিজাইনার পোশাকে ঐশ্বরিয়া ছিলেন সাবলীল। মায়ের পাশে আরাধ্যাকে দেখা মিলল হলুদ রঙের চিতা প্রিন্টের কো অর্ট সেটে। একদম নো মেকআপ লুকেই দেখা মিলেছে ঐশ্বরিয়া এবং অভিষেক বচ্চনের বারো বছরের এই কন্যার। এই কান ফিল্ম ফেস্টিভ্যালে আলাদা নজরে এসেছে ঐশ্বরিয়ার মেয়ে আরাধ্যা রায় বচ্চন। মায়ের যেহেতু হাতে চোট, তাই সবসময়ই ঐশ্বরিয়াকে আগলে রেখেছেন তার ছোট্ট মেয়ে আরাধ্যা রায় বচ্চন। ষোলোই মে কানে আরাধ্যার সঙ্গে হাজির হয়েছিলেন ঐশ্বরিয়া রায় বচ্চন। সাতাত্তরতম কান চলচ্চিত্র উৎসবে মা মেয়ে জুটিকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়া হয়েছিল। মুম্বাই এয়ারপোর্টেও ঐশ্বরিয়াকে প্লাস্টার করা হাতে দেখে ভক্তরা উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন। চোট নিয়ে এত কিছু সামলাবেন কিভাবে রায়সুন্দরী? তবে ভাঙা হাতে ঐশ্বরিয়া আরও মোহনীয়। আর তার পাশে ছিল তার মেয়ে। মেয়ে সেই এয়ারপোর্ট থেকেই মায়ের ব্যাগ থেকে শুরু করে সমস্ত কিছু ক্যারি করে বেড়াচ্ছে। মাকে সমস্তভাবে সাহায্য করে দিয়েছেন ঐশ্বরিয়ার মেয়ে আরাধ্যা রায় বচ্চন, যেগুলোর ভিডিও ক্লিপ ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে এবং তার মাধ্যমেই মেয়ে আরাধ্যা রায় বচ্চন আরও লাইমলাইটে চলে এসেছে। মর্যাদাপূর্ণ এই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে এটি ঐশ্বর্যের একুশতম সফর ছিল। দু হাজার দুই সালে কান চলচ্চিত্র উৎসবে ভারী সোনার গয়না সম্বলিত নিতা লুল্লার ডিজাইন করা শাড়িতে অভিনয়ের মাধ্যমে কানে অভিষেক ঘটে ঐশ্বরিয়া রায় বচ্চনের। একই বছর তার ক্লাসিক ব্লকবাস্টার দেবদাসও মুক্তি পায়। এরপর থেকেই কানে নিয়মিত যাত্রী হয়েছেন ঐশ্বরিয়া রায় বচ্চন। ঐশ্বরিয়া এবং তার মেয়ে আরাধ্যাকে আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.